টাঙ্গুয়ার হাওর বর্তমানে সব থেকে বেশি হাইপ ট্যুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে এই জায়গাটি হচ্ছে অন্যতম। হাউস বোটে থাকা, মজার মজার খাবার খাওয়া, হাওরের জলে সারাদিন ভেসে বেড়ানো, সকল কিছু একটা জায়গার মধ্যে আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর যেহেতু এইবার আমার ভ্রমণ ডায়েরিতে যোগ হয়েছে টাঙ্গুয়ার হাওর, তো ভাবলাম যে আমার দুই দিন এক রাত থাকার পুরো অভিজ্ঞতাটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনার নেক্সট travel ডেস্টিনেশন যদি হয়ে থাকে টাঙ্গুয়ার হাওর, তাহলে এই ভিডিওর থ্রুতে কিছুটা হলেও আপনি উপকৃত হন। সো একদম শুরু থেকে শুরু করা যাক। প্রথমত আমাদের যাত্রা শুরু হয় আল মোবারক আর ঢাকা থেকে সুনামগঞ্জগামী এই বাসটিতে। এটা নন এসি বাস ছিল, মোটামুটি জার্নিটা অনেক লম্বা ছিল, কারণ মাঝ রাস্তা আমরা অনেকটা জ্যাম পেয়েছিলাম। এরপর সেখান থেকে অলমোস্ট দেড় ঘন্টা লেগুনা জার্নি করার পরে আমরা বোট ঘাটে পৌঁছে যাই। এই দুইটা বোটে হচ্ছে আগামী দুই দিন এক রাত আমরা থাকবো। বাট তার মধ্যে আমি থেকেছিলাম প্রিন্স অফ রাঙামাটিয়া এই বোটটিতে। এই বোট নিয়ে যত বলবো ততই কম। এই বোটের প্রত্যেকটা স্টাফের হসপিটালিটি লেভেল ছিল একদম টপ নচ। এবার আসি রুম ক্যাপাসিটি। এই যে রুমটা দেখছেন, এখানে মোটামুটি তিনজন থাকা যাচ্ছিল, বাট আমরা হচ্ছে দুইজনই থেকেছিলাম। আর এটা ছিল কিচেন, এটা ছিল আমাদের হাউস বোটের ছাদ। এটা গ্রাস কার্পেট দিয়ে সুন্দর করে ডেকোরেট করা ছিল। এখানে বসে আমরা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবকিছু করেছিলাম। এবং ছাদের মধ্যেও কিন্তু দুইটা রুম ছিল। এই রুমগুলোর ক্যাপাসিটি সেম ছিল, বাট এই যে লবি, এই লবিতে মেনলি আমরা দুই দিনের সব থেকে বেশি সময় কাটিয়েছি, একসাথে গল্প করেছি। এরপর আমরা সকালে নাস্তা করি ভুনা খিচুড়ি, ডিম ভুনা এবং আচার দিয়ে। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের যাত্রা শুরু করি বিসমিল্লাহ বলে। আমাদের প্রথম টুরিস্ট স্পটই ছিল হচ্ছে জাদুকাটা নদী। যখন হাওরের মানে গভীরের গভীরতার দিকে আমরা হচ্ছে মুভ করতেছিলাম, তখনই আস্তে আস্তে পানি সুন্দর থেকে সুন্দরতম হচ্ছিল। সবুজ, নীল, নানান কালারের পানি আমরা দেখতে পাচ্ছিলাম, এত স্বচ্ছ পানি ছিল। এরপর আমরা পৌঁছে গেলাম জাদুকাটা নদীতে। সেখানে মেনলি আমরা গিয়েছিলাম ঝাপাঝাপি করার জন্য। সবাই ইচ্ছা মতো দুই তিন ঘন্টা জলে ভেসে বেরিয়েছে লাইফ জ্যাকেট পরে। তারপর আমরা ফ্রেশ হয়ে চলে যাই হচ্ছে বারিক্কা টিলাতে। বারিক্কা টিলাতে যাওয়ার জন্য আমাদের জাস্ট অল্প কিছুক্ষণ হাঁটতে হয়েছিল, পনেরো থেকে বিশ মিনিট। বারিক্কা টিলা জাদুকাটা নদীর একদম পাশে অবস্থিত ছিল। এখানে দাঁড়িয়ে আপনি মেঘালয়ের বড় বড় খাসিয়া পাহাড় দেখতে পারবেন, যেগুলো এই জায়গার সৌন্দর্যকে দ্বিমাত্রিক করে তুলেছে। ওই যে ওইখানে দেখা যাচ্ছে মেঘালয়ের ভিউ, এই পাশে বাংলাদেশ। অ্যান্ড এই বারিক্কা টিলায় মেনলি একটা টিলা, জাস্ট একটু হাঁটতে হবে, কিছু ভিউ পয়েন্ট আছে যেখানে ছবি তুলতে পারবেন। এই এই ঘোড়ার রাউন্ড কত করে ভাইয়া? একশো টাকা। কতক্ষণ? আর যদি শুধু ছবি তোলে? ও, ছবি তোলার জন্য খুশি হয়ে যা দিবে, তাই না? আর রাউন্ড দিলে হচ্ছে একশো টাকা। কতক্ষণ লাগে রাউন্ড দিতে? আট মিনিট, পাঁচ মিনিট। নাম কি তোমার?
আশরাফুল। আপনারা যারা বারিকটিলাতে আসবেন সবাই আশরাফুলের ঘোড়াতে চড়বেন রাইড নেওয়ার জন্য, ঠিক আছে আশরাফুল?
বারিকাটিলা থেকে ফিরে আমরা হচ্ছে দুপুরে লাঞ্চটা সেরে নিই। তখন মোটামুটি বিকেল হয়ে গিয়েছিল। আর এই যে খাবারগুলো দেখতেছেন, এগুলো আসলে খাবার না, এগুলো অমৃত। এত মজা ছিল, আমরা লিটারালি আঙুল চেটে চেটে খাইছি। মানে হাওরে ভাসতে ভাসতে এরকম সানসেট দেখে খাবার খাওয়ার যে কি পরিমাণ মজার ব্যাপার, সেটা আসলে এক্সপেরিয়েন্স না করলে বলে বোঝানো যাবে না। আর সেদিনের মতো আমাদের আসলে টুরিস্ট স্পট ঘুরে ওই পর্যন্তই ছিল। এরপর আমরা সারাক্ষণ সানসেট দেখি। সানসেটের পরে আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তা করি।
সন্ধ্যার নাস্তা শেষ করে আমাদের হাউসবোট গিয়ে থেমেছিল নীলাদ্রি লেকে, যেখানে নীলাদ্রি লেকের পাশেই হচ্ছে আপনার বর্ডার সাইড এরিয়া থেকে আনা কসমেটিক্স, চকলেট, বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্টের অনেকগুলো স্টল বসে থাকে। ওখান থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। আমি এই জায়গা থেকে অনেকগুলো চকলেটস কিনে নিয়ে আসছিলাম। আপনার একটু দামাদামি করে নিতে হবে, তারা যদিও অনেক বেশি দাম চায়, পরে একটু যদি আপনারা দামাদামি করেন কিছুটা কমে জিনিসপত্র কিনতে পারবেন এখান থেকে।
এরপরে আশেপাশে একটুখানি ঘুরে আমরা হচ্ছে হাউস বোটে ব্যাক করেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর ব্যাক করেই দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চাঁদ উঠেছিল আকাশে। কারণ আমার travel ডেটটা ছিল ইলেভেন জুন, সেদিন আসলে স্ট্রবেরি মুন দেখানোর কথা, বাট আমি আসলে ফুল মুনই পেয়েছিলাম। তো ওই রাতটা ওভাবেই কেটে যায়। এরপর সকালবেলা ঘুম থেকে উঠে আমরা দু একটা জায়গা ঘুরে ফেলে আমরা সেখান থেকে গিয়েছিলাম নীলাদ্রি লেক। তারপরে ঘুরে দেখেছিলাম লাকমাছড়া। লাকমাছড়াটা আমার কাছে ভিডিওতে যেমন দেখছেন চোখে দেখতে এর থেকেও বেশি সুন্দর। লাকমাছড়াটাকে আপনারা বলতে পারেন এটা সুনামগঞ্জের বুকে আরেকটা জাফলং, কারণ এটা লিটারেলি মানে কিছুটা জাফলং এর ভাইব দিচ্ছিল। এরপর আমরা সেখান থেকে চলে যাই লালঘাট ওয়াটারফল দেখতে। এটাকে সেভেন টানেল ওয়াটারফলও অনেকে বলে থাকে। এটা হচ্ছে টেকেরহাট থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা আদিবাসী পল্লীর পাশে ছোট্ট একটি ঝর্ণা, বাট বর্ষাকালে কিন্তু এই পানির ফ্লোটা অনেক বেশি বেড়ে যায়। তারপর আমরা বাইক ভাড়া করে আপস অ্যান্ড ডাউন মোটামুটি চারশো টাকার মতো বাইক ভাড়া প্রয়োজন হয় শিমুল বাগান যেতে। এবং এই যাওয়ার রাস্তাটা যে কি পরিমাণ সুন্দর, কি কারণ চারদিকে মেঘালয়ের বড় বড় পাহাড়, ছোট ছোট ঝিরি এবং অসম্ভব সুন্দর একটা গ্রামের দৃশ্য আপনি শিমুল বাগান যেতে যেতে দেখতে পারবেন।
হাই, এ এ পেন ভিজে যাবে তো ভাই। এ আল্লাহ আল্লাহ। এ সোনালি বাইক দিয়ে গেলে ভিজে যেতাম। শিমুল বাগান যাওয়ার জন্য কত কষ্ট করা লাগতেছে, হাঁটু অব্দি পানি পাড়ানো লাগতেছে আমাদের। ভাইয়া কয় ঘন্টা?
একশো করে আপু। এই তো এদিক থেকে ওই দিক দিয়ে চালায় এলেন, যতটুকু সময় লাগে।
ও আচ্ছা ঠিক আছে। না না না, গোড়া।
চালাবেন নাকি?
শিমুল বাগানে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। প্রায় একশো বিঘা জায়গা জুড়ে তিন হাজারেরও বেশি শিমুল গাছ এখানে আছে, যেটা বর্ষাকালে সবুজ হলেও শীতকালে কিন্তু একদম রক্তে রঞ্জিত লাল কালার হয়ে যায়, আর তখন এটা আরো সুন্দর লাগে দেখতে।
নাম কি তোমার ভাইয়া?
তুমি কদম ফুলি বিক্রি করো?
না।
তাহলে?
এটা কি কিনছেন?
না, কিনি নাই, জাস্ট ছবি তোলার জন্য দিছে। Thank you Sourav.
এরপর শিমুল বাগান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে আমরা হাউস বোটে ব্যাক করি এবং পেয়ারা মাখা খাই। এর মাঝখানে অনেক খাবার দাবারই ছিল, বাট আমি সব কিছুর ভিডিও কিন্তু নিই নি, বাট হ্যাঁ প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল। যাই হোক, আমাদের লাস্ট টুরিস্ট স্পট ছিল ওয়াচ টাওয়ার, যেটার ভিডিও আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম সকল জায়গায় দেখি। এই জায়গাটাতে গিয়ে কিন্তু আপনারা পানির জলে মানে হাওরের জলে আরামে ভেসে বেড়াবেন, সবাই ইচ্ছা মতো ঝাপাঝাপি করে, নিজেদের মতো সময় কাটায়।
এছাড়াও আপনারা চাইলে এক কাপ চা হাতে সেখানকার স্থানীয় বাচ্চাদের সাথে একটা অসম্ভব সুন্দর গানের আসর জমাতে পারেন।
নীল জলাতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়ে পূরণ করিব আজার শুকনো যত। আর পাতাম যদি তাইকা যাইতাম এই হাওয়ার পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হারি পড়া মাইয়া, আমার মন প্রাণ সবই নিতে গাইলা। হে আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া। আলতা দেব টিকলি দিমু দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। এই শাড়ি দিমু তুরি দিমু দিমু গলার হার, দুজনে মিলে ঘুরতে যাবো টাঙ্গার পার লাল।
আরে তালি, thank you thank you thank you.
আর এই ওয়াচ টাওয়ার ঘোরার মাধ্যমেই কিন্তু আমার টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পুরো জার্নিটা এখানে শেষ হয়ে গিয়েছিল। আর আমি বলবো যারা এখনও টাঙ্গুয়ার হাওর যাননি তারা প্লিজ একবার হলেও টাঙ্গুয়ার হাওর ভ্রমণের প্ল্যান করবেন, কারণ এটা এমন একটা জায়গা যেখানে গেলে আপনি এত সুন্দর সুন্দর কিছু এক্সপিরিয়েন্স পাবেন যেটা বাংলাদেশের অন্য কোথাও ঘুরতে গেলে কখনোই পাবেন না। আর এরই মাধ্যমে আমার এবারে ভ্রমণ গল্পটা এখানেই শেষ হচ্ছে। নতুন কোনো travel বা ফুড ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টিল সবাই অনেক ভালো থাকবেন। Stay with Tahamina's Passion. আল্লাহ হাফেজ।